নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো ডিমের কবিরাজি। তার জন্য আমি কি নিয়েছি, দুটো ডিম সেদ্ধ আর একটা আলু সিদ্ধ নিয়েছি। এইখানে যদি একটা আলু নেওয়া হয় তার সাথে দুটো ডিম নিতে হবে। প্রথমে আমি যেটা করব, আলুটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। তারপর আমি ডিমগুলোকে গ্রেট করে নেব। এটা দুটো ডিম আর একটা আলু দিয়ে, মানে যেরকম মাপ, যদি চারটে ডিম হয় তাহলে দুটো আলু, এভাবে মাপগুলো হবে। এই দেখুন, আমি এবার ডিমটাকে গ্রেট করে নিচ্ছি। এবার সমস্ত আমার ডিম আর আলু গ্রেট করা হয়ে গেছে। এবার এটা আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে এক এক করে আমি দিয়ে দিয়েছি জিরে ধনে গুঁড়ো, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিলাম ভাজা মশলা। এটা আমি শুকনো কলায় ভাজা মশলা করে রেখেছিলাম গুঁড়ো করে, সেটা আমি দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, নুনটা স্বাদ মতন দিতে হবে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এবার দেবো আমি লঙ্কা কুচি। আর এই সমস্ত এইগুলোকে ময়দা দিয়ে, মানে এই যদি আমি দুটো ডিম নিই তার সাথে এক কাপ ময়দা নিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে একটা মণ্ড করে নিয়েছি। এবার আমি হাতে সামান্য কিছু সাদা তেল মেখে নেব, যাতে এই ডিমের <clears throat> কাটলেটগুলো ভালোভাবে করা যায়, হাতে যাতে লেগে না যায়, তার জন্য আমি একটু হাতে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এইগুলোকে একটা কাটলেটের শেপে এই ঠিক এইভাবে বানিয়ে নেব। এরকম বেশি চাপ দেওয়া যাবে না, আস্তে আস্তে করতে হবে এই জিনিসগুলোকে। এইভাবে প্রত্যেকটা কাটলেট আমি বানিয়ে নেব। এইবার আমি এক এক করে সমস্ত কাটলেটগুলোকে এই যে এইভাবে বানিয়ে নিচ্ছি। আমার সব সমস্ত ডিমের কাটলেটগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক এক করে এই সামান্য পরিমাণে নুন, তারপরে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, যাতে একটু টেস্টটা ভালো আসে। আর আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে বিস্কিটের গুঁড়ো। দিয়ে ভালো করে এইটাকে ফেটিয়ে নেব। ফেটিয়ে ভালো করে ডিমগুলোকে মিশিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার আমি একটা প্লেটের মধ্যে সামান্য পরিমাণে বিস্কিটের গুঁড়ো নিয়ে এই ডিমের কাটলেটগুলোকে এ প্রান্ত ও প্রান্ত দু পিঠই ভালো করে কোট করে নিচ্ছি। নেওয়ার পরে একটু ঝেড়ে দিচ্ছি যাতে কড়াইতে ওই গুঁড়োগুলো এক্সট্রা না হয়ে যায়, এই জন্য এইগুলো ভালো করে কোট করে নিচ্ছি। এই দেখুন, আমার সমস্ত কাটলেটগুলো কোট করা হয়ে গেছে। এইবার আমি রান্নার পর্যায়ে চলে যাচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, বেশ পরিমাণে অনেকটাই দিচ্ছি। এতে ডুবো তেলে কাটলেটগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার আমি কাটলেটগুলো এক এক করে সমস্ত কাটলেট দিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে, বেশি নাড়া দেওয়া যাবে না। এইভাবে লাল লাল হয়ে গেলে এবার আপনি ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা কাটলেটগুলোকেও সস দিয়ে সার্ভ করে খেতে পারেন সন্ধেবেলায়, বা কেউ কেউ আসলো বাড়িতে তখনও দিতে পারেন। কিন্তু আমি এখানে এই ডিমগুলোকে আবার একটু ডিমের সুতোর মতন করে সেইগুলোকে মামলেটের মতন করে এগুলোকে আবার কোট করে নিয়েছি। দেখতেও সুন্দর লাগছে আর খেতেও দারুণ সুস্বাদু হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। নমস্কার।